একটা সময় আমরা অনেকেই চেয়েছি আমাদের ইচ্ছা মতো একটা অ্যান্ড্রয়েড অ্যাপ অথবা একটা গেম তৈরি করতে মোবাইল ফোন দিয়ে। তবে একটা জায়গায় পিছিয়ে পড়ে আমরা এটা করতে পারিনি। এটা হলো কোডিং। আমরা কোডিং জানি না বলে আমরা চাইলেই আমাদের ইচ্ছা মতো একটা অ্যাপ তৈরি করতে পারিনি বা একটা গেম তৈরি করতে পারিনি। তবে এখন এই কোডিংয়ের হেল্পটা আপনাকে করবে AI। AI এর মাধ্যমে আপনি কোডিং নিয়ে এখন আপনার ইচ্ছা মতো আপনার মোবাইল ফোন দিয়ে আপনি একটা গেম অথবা একটা অ্যাপ তৈরি করতে পারবেন এবং সেই গেমে বা অ্যাপে আপনি অ্যাডস রান করে আপনার ওই গেম বা অ্যাপকে মনিটাইজ করতে পারবেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি একটা AI এর মাধ্যমে কোডিং নিয়ে অ্যাপ অথবা গেম তৈরি করবেন এবং সেখান থেকে আপনি অ্যাডস প্রোভাইড করবেন এবং আপনার অ্যাপ বা গেমকে মনিটাইজ করে আপনি ব্যালেন্স পাবেন। বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আমি প্রথমেই চলে আসলাম চ্যাট জিপিটির মধ্যে, কারণ আমাদের একটা অ্যাপস অথবা একটা গেম বানানোর জন্য প্রথমত এবং প্রধানত প্রয়োজন কোডিংয়ের, এবং সেই কোডিং আমাদের করে দিবে এই চ্যাট জিপিটি। আমি চ্যাট জিপিটিতে আসার পরে আমি চ্যাট জিপিটিকে লিখলাম, আমি একটা অ্যান্ড্রয়েড গেম বানাতে চাই, তুমি আমাকে কোড দিয়ে হেল্প করবে। এটা লিখে আমি চ্যাট জিপিটিকে সেন্ড করলাম। এখন চ্যাট জিপিটি দেখেন আমাকে বিভিন্ন ধরনের কথা বলছে। অবশ্যই আপনি কি ধরনের গেম বানাতে চান, এবং এখানে আমাকে কিছু অপশন দিয়েছে, যেমন Flappy Bird type, car racing, 2D platform game, quiz game, puzzle game. আপনি কোন ধরনের গেম বানাতে চাচ্ছেন? এখন এখানে আমাদের একটা কন্ডিশন মানতে হবে, যেহেতু আমরা এই গেমটা বানাবো মোবাইল ফোন থেকেই। মোবাইল ফোন থেকে গেমটা বানানোর জন্য আপনাদের একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে। এটার নাম হলো হোপ ওয়েব। এই সফটওয়্যারটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই সফটওয়্যারটা এখন অন্য অন্য জায়গায় অ্যাভেলেবেল নেই, আপনি আমার টেলিগ্রামে গেলেই পেয়ে যাবেন। এই সফটওয়্যারটা ব্যবহার করে বানাবো, এটা আমরা চ্যাট জিপিটিকে একটু জানিয়ে নেব, তাহলে চ্যাট জিপিটি আমাদের কোডিংগুলো দিতে ওরও ইজি হবে, আমাদের ব্যবহার করাটাও ইজি হবে। তো আমি এখন এখানে বলবো hope HOP hope web ব্যবহার করে বানাতে চাই। এটা আমি লিখে চ্যাট জিপিটিকে সেন্ড করে দিলাম।
এবার দেখেন ChatGPT বলল, বুঝেছি আপনি হোপ ওয়েব ব্যবহার করে অ্যান্ড্রয়েড গেম বানাতে চান। হোপ ওয়েব মূলত HTML, CSS, JS দিয়ে মোবাইল অ্যাপ তৈরি বা গেম তৈরির একটা প্ল্যাটফর্ম। ওকে, এখানে সাধারণত quiz game, puzzle game, tap game ইত্যাদি ইত্যাদি তৈরি করা যায়। অ্যান্ড্রয়েড গেম হিসাবে আরও বেশ কিছু অপশন রয়েছে, যেমন ফ্লিপি বার্ড, মানে পাখি উড়বে, আপনি টাচ করবেন পাখি উড়বে, রেসিং কার, শুটিং গেম ইত্যাদিও তৈরি করা যায় এই সফটওয়্যারটা ব্যবহার করে। এবং এখানে তারা কিন্তু আমাকে অলরেডি একটা ট্যাব গেমের কোডিংও অল্পের মধ্যে সেন্ড করে দিয়েছে। বাট আমি এখানে একটু ওদের কমান্ড দিব। আমি মূলত এখানে পাজল গেমের কথাটা বলতে পারি বা ট্যাব গেমের কথাটা। আমি একটু এখানে বললাম আমি একটা পাজল গেম তৈরি করতে চাচ্ছি। দেখেন আমি এখানে জাস্ট একটু এটাকে কপি করে নিয়ে ওদের সেন্ড করে দিব। এই যে দেখেন পাজল গেম, এটা আমি ওদের সেন্ড করে দিলাম। চমৎকার। তাহলে আপনি আমাকে হোপ ওয়েব দিয়ে পাজল অ্যান্ড ক্লিক গেমের বেসিক কোড দিচ্ছি। ওরা আমাকে কিন্তু দেখেন এখানে কিন্তু পাজল গেমের কোডগুলো আমাকে দিতে শুরু করেছে। এটা হলো ক্লিক গেম, উপরেরটা হলো পাজল গেম। আচ্ছা, এখন যে কোড দিছে দিছে, আমরা আমাদের দেখার দরকার নাই, ঠিক আছে, দিতে থাকুক। এবার আমি আপনাদের বলেছিলাম যে আপনি যে গেমটা তৈরি করবেন এই গেমে আপনি অ্যাডস চালাতে পারবেন, ঠিক আছে? মানে অর্থাৎ আপনার এই যে গেমটা তৈরি করবেন বা অ্যাপটা তৈরি করবেন এটাকে আপনি মনিটাইজ করতে পারবেন। সেক্ষেত্রে এখানে একটা অ্যাডস দিতে হবে। আচ্ছা, এবার আমি এখানে লিখে দিব আমি তোমাকে অ্যাডভার্টিকা অ্যাডস এর কোড দিচ্ছি, এগুলো তুমি গেমের মধ্যে বসিয়ে দিবে। এটা আমি লিখে দিলাম। দেখেন, বাহ, এটা দেওয়ার সাথে সাথে বলল বাহ, একদম ঠিক করেছেন। এবং তারপরে আমাকে বলল আপনি আমাকে অ্যাডভার্টিকা অ্যাডসের কোডগুলো দেন, আমি সেটা পাজল গেমের ক্লিক গেমের কোডের মধ্যে সঠিকভাবে বসিয়ে দিচ্ছি। তো এখন আমার কাজ হলো অ্যাডভার্টিকা থেকে অ্যাডসগুলো এনে এখানে দেয়া। সেক্ষেত্রে আমি অ্যাডভার্টিকার মধ্যে প্রবেশ করলাম। আপনি সিম্পলিভাবে অ্যাডভার্টিকায় একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আমার এখন দেখানো স্টেপগুলো ফলো করুন। যদি আপনি অ্যাডভার্টিকাতে অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে অ্যাকাউন্ট করতে হবে। এবং এখানে আপনি জাস্ট অ্যাকাউন্ট করার পরই এই হোম পেজটা আপনি দেখতে পারবেন। অ্যাডভার্টিকাল লিঙ্ক আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। তো হোম পেজটা আসার পরে একটা 3 ডট মেনু রয়েছে কর্নারে, ওটার উপর একটা ক্লিক করবেন। দেখেন নিচের দিকে রয়েছে জেনারেট অ্যাড ট্যাগ, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ব্যানার অ্যাড ট্যাগ নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে দেখেন কোন সাইজের ব্যানার তৈরি করতে যাচ্ছেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমি মনে করেন 728 × 90 সাইজের একটা ব্যানার বানাতে চাচ্ছি, এটা সিলেক্ট করে দিলাম। এখানে জেনারেট অ্যাড ট্যাগে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু একটা কোড আপনাকে দিয়ে দিয়েছে, দেখছেন? এই কোডটা আপনাকে এখন কপি করতে হবে। আপনি জাস্ট একদম ধরে সম্পূর্ণটা কপি করে নিলেন।
কপি করার পরে এবার আপনি আবার চলে যাবেন সেই চ্যাট জিপিটির মধ্যে। যাওয়ার পরে আপনি জাস্ট এই কোডটা পেস্ট করে ওদের সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে বলল, দারুণ, আপনি আমাকে অ্যাডভার্টিকার অ্যাডস কোড দিলেন এবং এটা তারা কিন্তু এই গেমের মধ্যে অ্যাড করে দিয়েছে। এই যে কোডগুলো তারা দিয়েছিল এর মধ্যে এই অ্যাডভার্টিকার অ্যাডসটা অ্যাড করে দিয়েছে। এবার আমি জাস্ট এই কোডটাকে কপি করলাম। উপরে একটা কপি অপশন দেখতে পারবেন, সিম্পলি দেখেন এই যে কপি অপশন। কপি করার পরে আপনি চলে যাবেন হোপ ওয়েবের মধ্যে। কপি করার আগেও আসতে পারেন, সমস্যা নেই। হোপ ওয়েবে আসার পরে আপনি উপরে ক্রিয়েট প্রজেক্ট নামের একটা অপশন দেখতেছেন, এখানে ক্লিক করার পরে আপনার সামনে এই পেজটা আসবে। এখানে প্রজেক্টের একটা নাম দিবেন। তো আমি বানাচ্ছি কি PUZZEL puzzle game নাম দিয়ে দিলাম। এবার ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। এবার দেখুন পাজল গেম নামের একটা ফাইল তৈরি হয়েছে, এটার মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো ফ্যাব আইকন এবং আরেকটা হলো ইন্ডেক্স। আমাদের মূলত ইন্ডেক্সের মধ্যে যেতে হবে। ইন্ডেক্সের মধ্যে যে কোডগুলো থাকবে এই কোডগুলোকে আপনি সব কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এবারে আমরা যে কোডটা পাজল গেমের জন্য পেলাম এই কোডটা কপি করব। কপি করে জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দিব। এখানে কোডটা পেস্ট করে দিলাম। কোডটা পেস্ট করার পরে নিচের দিকে একটা তীর মার্ক দেখতে পাচ্ছেন, একটা ছোট সবুজ কালারের, এটার উপর একটা ক্লিক করলে আপনি চেক করতে পারবেন আপনার গেমটা কেমন এসেছে। এই যে দেখেন গেমটা কিন্তু জাস্ট ক্লিক মি, মানে এখানে ক্লিক করতে বলেছে, এখানে ক্লিক করলে স্কোর উঠতেছে, দেখতে পাচ্ছেন? এবং নিচের দিকে কিন্তু আমাদের অ্যাডসটাও শো করতেছে, আমরা যে অ্যাডসটা বসিয়েছি এই যে নিচের দিকে অ্যাডসটা শো করতেছে এবং এখানে কিন্তু ক্লিক মি লেখা রয়েছে, ক্লিক মির উপর এক একটা ক্লিক করছে, এখানে ক্লিক উঠতেছে। মানে আমি বললাম পাজলের কথা, এরা ক্লিক মি গেমটা আমাকে দিয়েছে। যাই হোক, আপনি বুঝতে পারলেন যে এখানে একটা পেজের উপরে ক্লিক মি নামের একটা গেম তৈরি হয়েছে। আপনি চাইলে এর থেকে আরো ভালো লেভেলের গেম তৈরি করতে পারেন। যদি আপনি চ্যাটজিপিটিকে বলেন যে এর থেকে ভালো গেম বানিয়ে দাও, এটা আপনি বললে ওরা এর থেকেও ভালো গেম আপনাকে বানিয়ে দিবে। দেখেন ঠিক আছে ভাই, ক্লিক গেম তো খুবই সহজ, এখন আমি আপনাকে আরো মজার কিন্তু ওয়েবফুলে চালানোর মতো হালকা গেম বানিয়ে দিচ্ছি। যেমন দেখেন এই একটা গেম তারা কিন্তু বানিয়ে দিচ্ছে আমাকে। আমি জাস্ট এটাও একটু ট্রাই করে আপনাদের দেখাতে চাই। ওকে, এখানে কিন্তু গেমটা তৈরি হচ্ছে। আচ্ছা, এরকমভাবে আপনি যে কমান্ড দিবেন সেই কমান্ড অনুযায়ী কিন্তু আপনাকে চ্যাটজিপিটি গেম অথবা আপনি যে কমান্ড দিবেন সেই কমান্ড অনুযায়ী কিন্তু অ্যাপের কোড আপনাকে দিবে। তো এটা কোড দেওয়া হয়ে গেছে, কপি কোডে ক্লিক করলাম, এই হোপ ওয়েবে চলে আসলাম। এখানে আসার পরে যে কোডটা এখানে রয়েছে কোডটাকে এখানে সরিয়ে দিব। সরিয়ে দেওয়ার পরে যে নতুন, সরি কোথায় গেল, যে নতুন কোডটা আনলাম, এটা গেল কই? এই যে কপি করলাম, কপি করে এখানে আবার পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? সিম্পলি আগের মতো করে পেস্ট করে দিয়ে এটাকে ওপেন করে দিলাম। দেখি এখন কোন নতুন গেম দিল। ও আচ্ছা আচ্ছা, এখানে লেফটে যেতে হবে। হ্যাঁ, এই গেমটা কিন্তু জোস ভাই, এই গেমটা কিন্তু জোস, এই গেমটা কিন্তু জোস। এই যে দেখেন, এই গেমটা কিন্তু জোস। হ্যাঁ, এগুলো যে আমরা একটা গেম খেলতাম না ছোটবেলায়, সেই গেমটা কিন্তু এইটা। হ্যাঁ, এবং নিচের দিকে দেখেন কিন্তু অ্যাডসটাও চলে এসেছে। নিচের দিকে কিন্তু উপরে গেম চলতেছে, নিচের দিকে কিন্তু অ্যাডসটাও চলে এসেছে। এই গেমটা কিন্তু খুবই জোস। এই গেমটা কিন্তু বাচ্চারাও এখন খেলতে পছন্দ করে। যাই হোক, এবার আমরা কি করব? এবার আমরা এই গেমটাকে অ্যাপ হিসেবে ইনস্টল করব। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা জাস্ট চলে আসব এই একদম এই পেজটাতে। এখানে আমাদের কিন্তু কোডটা দেয়া থাকবে, সেই অবস্থা আমরা এই পেজে ব্যাক করব। ব্যাক করার পরে এখন এখানে বলছে কি, এখানে বলছে একটা আইকন আপনি দিতে পারেন। দেখেন এখানে চাইলে আপনি একটা আইকন দিতে পারেন। যেহেতু আপনার একটা গেমের সামনে একটা ছবি থাকবে, সেক্ষেত্রে আমি একটা আইকন এখানে আমার ইচ্ছা মতো দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে নিন। তো আমি এখানে আইকন দিচ্ছি হলো ট্যাপ ট্যাপ একটা ইমেজ দিয়ে দিলাম এখানে। এই যে এই তীর মার্কে ক্লিক করলে এখানে দেখেন রয়েছে কি ইম্পোর্ট মিডিয়া ফাইল। এখানে ক্লিক করে আপনি যে কোনো ছবি দিলে সেই ছবিটা এই যে গেমটা তৈরি হবে বা অ্যাপটা তৈরি হবে সেই অ্যাপের আইকন হিসেবে থাকবে। এবার আপনি পাবলিশ your website অপশনে ক্লিক করবেন, কনভার্ট টু অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। এখানে আইকন, এখানে ক্লিক করে আপনি আপনার সেই আইকন সিলেক্ট করে নিতে পারেন এবং আপনার গেমের নামটা কি দিতে চাচ্ছেন, হ্যাঁ, আমি মনে করেন ট্যাব গেম, এটা দিয়ে দিলাম। দেন আপনি কি করবেন, আপনি নিচের দিকে আসলে টিক মার্ক পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করলেই দেখবেন এখানে কিন্তু আপনার গেমটা ইনস্টল হয়ে যাবে। আমি অলরেডি একবার বানিয়েছি, এই জন্য আপডেট দেখাচ্ছে। তো আমি এখানে আপডেট বা ইনস্টল একটা করলেই হয়। আমি এখানে মনে করেন ইনস্টল করে নিচ্ছি, ইনস্টল করলাম। হ্যাঁ, এই যে ইনস্টল করে নিচ্ছি জাস্ট সিম্পলিভাবে। এবার ওপেন করে দিব। ওপেন করার পরে দেখেন আমাদের গেমটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এই যে দেখেন গেমটা কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, গেমটা একটু নড়াচড়া করতেছে, বাট <laughs> ঠিক আছে, এই যে এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে। একটু নড়াচড়া করতেছিল, এগুলো আমরা ধরবো মূলত, এক একটা ধরবো আর এক একটা পয়েন্ট উঠতেছে, ঠিক আছে। এই গেমটা কিন্তু আমরা খুব সিম্পলি ভাবে তৈরি করে ফেললাম। হ্যাঁ, তো এইভাবেই আপনি এর থেকেও বাই বেটার গেম এই চ্যাটজিপিটির মাধ্যমে নিয়ে তৈরি করতে পারবেন। এবং অ্যাডসটা হচ্ছে না কেন, একটু প্রবলেম হচ্ছে হয়তো, দ্রুত আসতেও পারে, একটু টাইম লাগতে পারে। যাই হোক, কোনো প্রবলেম নাই। এরকমভাবে আপনারা তো দেখলেন একটু আগে অ্যাডসও শো করলো। তো এরকমভাবে আপনি অ্যাডস সহ একটা গেম এখান থেকে তৈরি করে নিতে পারেন চ্যাটজিপিটির মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। এবং পরবর্তী ভিডিওতে দেখাবো এই গেমগুলো আপনি কোথায় পাবলিশ করবেন। আপনারা গেম স্টোর রয়েছে, এইসব স্টোরে আপনারা এগুলো পাবলিশ কীভাবে করবেন এটা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখিয়ে দেবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।